যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়ের করা একটি মামলার সমাধানে ইউটিউব ২৪.৫ মিলিয়ন ডলার দিতে সম্মত হয়েছে। ২০২১ সালে যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে দাঙ্গার কারণে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাকাউন্টটি স্থগিত করে দেওয়ায় ইউটিউবের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছিল। সমাধানের অংশ হিসেবে গুগলের প্যারেন্ট কোম্পানি অ্যালফাবেটের মালিকানাধীন ইউটিউব ট্রাম্পের পক্ষ থেকে ২২ মিলিয়ন ডলার ন্যাশনাল মল ট্রাস্টকে দান করবে। এটি একটি অলাভজনক সংস্থা যা হোয়াইট হাউসে একটি বলরুম নির্মাণের জন্য ২০০ মিলিয়ন ডলারের প্রকল্প তত্ত্বাবধান করছে। মামলার বাকি ২.৫ মিলিয়ন ডলার অন্যান্য বাদীরা পাবে। আদালতের নথি অনুযায়ী ইউটিউব কোনো অপরাধ স্বীকার করেনি। এই সমঝোতা শুধু বিতর্কিত দাবি সমাধান এবং আরও বিচার ব্যয়ের ঝুঁকি এড়ানোর উদ্দেশ্যে করা হয়েছে। যদিও প্রদানকৃত এই অর্থ ইউটিউবের জন্য বেশ অল্পই, কারণ শুধু ২০২৫ সালের দ্বিতীয় প্রান্তিকে বিজ্ঞাপন থেকে তাদের আয় ছিল প্রায় ৯.৮ বিলিয়ন ডলার। ট্রাম্প অভিযোগ করেছিলেন ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার পরে তাকে অন্যায়ভাবে বিভিন্ন জায়গা থেকে সেন্সর করা হয়েছে। ২০২০ সালে নির্বাচনে ট্রাম্প জালিয়াতির অভিযোগ আনলে তার সমর্থকরা সেদিন এই হামলা চালায়। ট্রাম্প মামলার এই সমাধান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ২০২০ সালের নির্বাচনের বিষয়ে ট্রাম্পের মিথ্যা দাবির কারণে সহিংসতা বাড়ার আশঙ্কায় তাকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বাদ দেওয়া হয়। এর মধ্যে রয়েছে ফেসবুক, গুগল, তৎকালীন টুইটার ইত্যাদি। পরে একরকম বাধ্য হয়ে ট্রুথ সোশ্যাল নামে নিজের সামাজিক যোগাযোগের মাধ্যম খোলেন ট্রাম্প।